খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা খুশি হবে এবং তারা নিজেরা নিজেরা এটা মেহেদি পাতা নেবেন আপনার 2 গ্রাম, পরে এটা পরিমাণ মতো চিনি নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি Dr. Billal Hossain, প্রভাষক আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি কিসের ডাক্তার? আমি ইউনানি হোমিওপ্যাথি ডাক্তার। আমি গাছগাছালি আলোচনা করি। যাদের জরায়ু দোষ বা জরায়ুতে চুলকানি বা যৌনিতে চুলকানি, ভেজাইনা চুলকানি, যাদের জরায়ু মুখ অনেক সময় দুর্গন্ধ হয়ে যায়, এই সমস্ত মহিলাদের আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাদের এই সমস্যার জন্য আলোচনা করব, তাদের জন্য একটি রেমেডি দিব। আশা করি আমার বোনেরা খুশি হবে এবং তারা নিজেরা নিজেরা এটা টুকাইয়া বা সংগ্রহ করে ব্যবহার করতে পারবেন। তাহলে আপনার রোগ থেকে মুক্তি পাবেন। সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবেন। আপনাদের যে কোনো গোপন সমস্যা, যে কোনো মানসিক শারীরিক ভালোবাসা, প্রেমের ব্যর্থতা, যে কোনো বিষয়। এই কারণ হলো যে আমাদের হোমিওপ্যাথিতে, আমি তো এভাবে আলেম মানুষদেরকে অনেক কিছুই আগে দিয়েছি তারপর, কিন্তু হোমিওপ্যাথিতে প্রেমের ব্যর্থতা, মানসিক ব্যর্থতা, শারীরিক ব্যর্থতা, যে কোনো ব্যর্থতার জন্য আপনার চিকিৎসা করা হয়। তাই আপনারা ধৈর্য ধরে চিকিৎসা নেবেন। আশা করি যে আপনি সাফল্য অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। অনেক মহিলা আছে যে তাদের জরায়ুর ত্রুটির কারণে, বিচ্যুতির কারণে সঙ্গমের সময় তারা আনন্দ পায় না। কোনো প্রকার আপনার এটা যে কি একেবারে একটা শিশুর মতন তার ভিতরে জাগ্রত থাকে, মনে হয় যে জরায়ু নেই এবং তাদের শরীরে কোনো উত্তেজনা হয় না, তার উত্তেজিত হয় না। আবার প্রস্রাবের এত দুর্গন্ধ থাকে যে আষ্টে একটা মাছের মতন দুর্গন্ধ থাকে, অনেক সময় ঘোড়ার প্রস্রাবের মতন দুর্গন্ধ থাকে, অনেক সময় চুলকানের ন্যায় চুনের ন্যায় ঝাঁঝালো আপনার তীব্র গন্ধ থাকে এবং চুনের ন্যায় শুধু বের হতে থাকে, কখনো সাদা স্রাব নির্গত হতে থাকে এবং কি যৌনিতে চুলকাইতে থাকে, মানে ভেজাইনায় চুলকাইতে থাকে, জরায়ুর মুখে চুলকাইতে থাকে। এইভাবে দেখা যাচ্ছে যে তার চুলকাইতে চুলকাইতে তার অনেক সময় ইনফেকশন হয়ে যায়, অনেক সময় ফাটা ফাটা ঘা হয়ে যায়। এই অবস্থা যখন হয় তখন একজন মহিলার কি থাকে, তাদের জন্য আজকের রেমেডিটি 10 গ্রাম নেবেন হলো উলট কম্বল। কি নেবেন? 10 গ্রাম নেবেন উলট কম্বল, অশোকা। অশোকা এগুলি সব বনাজি দোকানে পেয়ে যাবেন। অশোকা ছাল নেবেন হলো 10 গ্রাম, গুলে মবি নেবেন 5 গ্রাম, মেহেদি পাতা নেবেন আপনার 2 গ্রাম। নিয়ে এটাকে আদা চূর্ণ করতে হবে। কি করতে হবে? আদা চূর্ণ করবেন। হ্যাঁ, আদা চূর্ণ করে 250 মিলি পানিতে জাল দিয়ে এটাকে অর্ধেক পানি বাষ্পিত হলে তারপর চুলা হতে নামিয়ে নিতে হবে। নামানোর পরে এটা পরিমাণ মতো চিনি মিশে সেবন করতে হবে। লাল চিনি দিবেন, খবরদার সাদা চিনি দিবেন না, লাল চিনি। উক্ত নিয়মে প্রতিদিন 2 বার করে আপনার নিয়মিত 20 থেকে 25 দিন সেবন করবেন, আপনার এই রোগ চিরতরে চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার বোনদেরকে সুস্থতা দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।